দেশে জাতীয় সরকার গঠিত হলে এই সংকট তৈরি হতো না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নীলফামারীতে জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এক গণসমাবেশে একথা বলেন নূর। বলেন, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না। আওয়ামী লীগ যদি ফিরে আসে ভয়ঙ্কর রূপে আসবে বলেও হুঁশিয়ারি দেন নূর। জলঢাকা উপজেলা ছাত্র, যুব ও গণ অধিকার পরিষদ আয়োজিত গণসমাবেশে কেন্দ্রীয় রংপুর মহানগর জেলা ও উপজেলা শাখার নেতারাও উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না। আওয়ামী লীগ যদি আবার বাংলাদেশে ফিরে আসে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। ভারতের সহযোগিতায় দু হাজার আঠারো দু হাজার আট সালে আরেকটি নীল নকশা নিয়ে ক্ষমতা এসে এদেশের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে মানুষের ভোটাধিকার হরণ করে এই দেশকে একটা ভারতের করদ রাজ্যে পরিণত করেছিল।